বাংলাদেশ ভারত সীমান্তে একটি ভিডিও ঘিরে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও প্রকট হয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্য বাংলাদেশের ভেতরে অবৈধভাবে প্রবেশ করে ধরা পড়েছেন। ঘটনাটির চেয়েও বেশি আলোড়ন তোলে ভিডিওর দৃশ্য, যেখানে ওই বিএসএফ সদস্য অস্ত্রসহ ধরা পড়ে বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি সদস্যের পা ধরে বসে আছেন। বিজিবি সদস্যের পা ধরে বিএসএফ এর এক সদস্যের বসে থাকার ভিডিও ভারতে আর দেখা যাচ্ছে না। অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের শেয়ার করা ভিডিওটি ভাইরাল হওয়ার পর ভারত জুড়ে আলোচনার ঝড় তুললেও ফেসবুক কর্তৃপক্ষ সেটি দেশটিতে সীমাবদ্ধ করেছে। ফেসবুক জানিয়েছে, বাইশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ভারতের গ্রিভিয়েন্স অ্যাপিলেট কমিটি এর আইনি অনুরোধে ভিডিওটি ভারতে ব্লক করা হয়েছে। ভিডিওতে দেখা যায়, বাংলাদেশের ভেতরে অবৈধভাবে প্রবেশ করা বিএসএফ এর এক সদস্য অস্ত্রসহ ধরা পড়েন। পরক্ষণেই তাকে বিজিবি সদস্যের পা ধরে বসে থাকতে দেখা যায়। দৃশ্যটি ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তৈরি হয়। নিজের ফেসবুক স্ট্যাটাসে সাংবাদিক জুলকারনাইন সায়ের লেখেন, আহারে নরেন্দ্র মোদী, ভাড়াটিয়া জানতা পার্টি, বিজেপি, বিএসএফ সোনামণিরা খুব লেগেছে বুঝি, তাই গ্রিভিয়েন্ট অ্যাপিলেট কমিটি এর কাছে নালিশ করে ভিডিওটা ভারতে কেন কেউ দেখতে না পারে সে ব্যবস্থা করেছ। পরক্ষণেই তিনি আবার ভিডিওটি পোস্ট করে লিখেন, ভারত সরকারের গ্রিভিয়েন্ট অ্যাপিলেট কমিটি এর অনুরোধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এই ভিডিওটি ভারতে ফেসবুক ব্যবহারকারীদের কাছে আনঅ্যাভেলেবল করেছে। নিশ্চিতভাবেই বাংলাদেশ বর্ডার গার্ডের এই বীরোচিত পদক্ষেপ দেশটির সরকারকে চরম বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে। বাংলাদেশ ভারত সীমান্তে সাম্প্রতিক সময়ে উত্তেজনা ক্রমেই বাড়ছে। বিএসএফের বিরুদ্ধে সীমান্ত অতিক্রম, নিরীহ মানুষ হত্যাসহ নানা অভিযোগ আগেও একাধিকবার উঠেছে। ঠিক এমন প্রেক্ষাপটে এই ভিডিও ভাইরাল হওয়া এবং পরে ভারতে তা নিষিদ্ধ হওয়া নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এই ঘটনাকে ঘিরে বাংলাদেশ ভারতের সম্পর্কে নতুন চাপ সৃষ্টি হতে পারে। বিজিবি সদস্যের সামনে বিএসএফ সদস্যের এমন আত্মসমর্পণের ছবি ভারতের সামরিক ভাবমূর্তিকে ধাক্কা দিয়েছে। অন্যদিকে বাংলাদেশি জনমনে এটি এক ধরনের আত্মতৃপ্তি ও বিজিবির প্রতি আস্থার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ভিডিওটি ভারতে ব্লক করা মূলত লজ্জা এড়ানোর চেষ্টা, যা সীমান্ত পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলতে পারে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।